আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম আপনাকে মা হওয়ার যাত্রা সিরিজের দ্বিতীয় পর্বে। আজ আমরা জানব গর্ভাবস্থার প্রথম 3 মাসে কী কী পরিবর্তন ঘটে এবং কিভাবে এই সময়টা কাটাতে হয়। গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিক হলো প্রথম সপ্তাহ থেকে 12তম সপ্তাহ পর্যন্ত সময়। এই সময় শিশুর শরীরের সব গুরুত্বপূর্ণ অঙ্গ গঠিত হতে থাকে। মা এবং শিশুর উভয়ের জন্যই এই সময় অত্যন্ত স্পর্শকাতর হয়ে থাকে। এখন আমরা জেনে নেব শিশুর বৃদ্ধি সম্পর্কে। 1 থেকে 4 সপ্তাহ গর্ভধারণের পর ফার্টিলাইজড ডিম্বকোষ জরায়ুতে বসে যায়। এরপর 5 থেকে 8 সপ্তাহের মধ্যে শিশুর হৃদস্পন্দন শুরু হয়ে যায়, ছোট হাত পা গঠিত হতে থাকে। 9 থেকে 12 সপ্তাহের মধ্যে শিশুর মুখের বৈশিষ্ট্য স্পষ্ট হয়, নাক, কান, আঙ্গুল গঠিত হয়। এখন আমরা জানব মায়ের শরীরে কি কি পরিবর্তন হয়। প্রথম অবস্থায় পিরিয়ড বন্ধ হয়ে যাবে, মর্নিং সিকনেস, বমি বমি ভাব হবে, স্তন ফুলে যাবে বা ব্যথা করবে, ক্লান্তি এবং ঘুম ঘুম ভাব বাড়তে পারে, মুড সুইং এবং আবেগের পরিবর্তন হবে। এখন আমরা জেনে নিব এ সময়ে কি কি করবেন। এ সময়ে গর্ভবতী মাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, কারণ এই সময় খুব সহজে গর্ভবতী মা ডিহাইড্রেশনে ভুগতে পারে। এবং সেই সাথে ফল, শাকসবজি, প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ খাবার বেশি বেশি খেতে হবে। ফাস্টফুড, অতিরিক্ত ক্যাফেইন, কাঁচা মাংস বা কাঁচা মাছ এড়িয়ে যেতে হবে। খাবারগুলো গর্ভের বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। সাপ্লিমেন্ট হিসেবে ডাক্তার আপনাকে ফলিক অ্যাসিড বা আয়রন ট্যাবলেট বা ক্যালসিয়াম ট্যাবলেট গ্রহণের পরামর্শ দিবেন। শিশুর বৃদ্ধি এবং সুস্থতার জন্য এই ওষুধগুলো খুবই উপযোগী। এরপর আছে বিশ্রাম। পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। গর্ভবতী মাকে পর্যাপ্ত রেস্ট করতে হবে। ওভার স্ট্রেস বা ভারী কাজ থেকে বিরত থাকতে হবে। ডাক্তারি পরীক্ষা। প্রথম 3 মাসে গর্ভবতী মায়েদেরকে ডাক্তার প্রথমে আল্ট্রাসাউন্ড করার পরামর্শ দিয়ে থাকেন। তাছাড়া রক্ত পরীক্ষা এবং প্রাথমিক চেক আপের পরামর্শ দিয়ে থাকেন। এখন আমরা জেনে নিব এই অবস্থায় কিছু সতর্কতা। অতিরিক্ত ব্লিডিং বা তীব্র মাথা ব্যথা হলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ছাড়া যে কোনো ওষুধ গ্রহণের আগে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ এই সময়ের ছোট্ট একটি ভুল আপনার জন্য ডেকে নিয়ে আসতে পারে মারাত্মক বিপদ। এই জন্য সবসময় সচেতন থাকা জরুরি। প্রথম 3 মাস হলো শিশুর ভবিষ্যতের ভিত্তি। এই সময় নিজের প্রতি সচেতনতা এবং ভালোবাসা সবচেয়ে বেশি প্রয়োজন। আগামী এপিসোডে জানাবো দ্বিতীয় ত্রৈমাসিক জার্নি কেমন হবে এবং কি কি করতে হবে। নতুন মায়েদের জন্য আমাদের সিরিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আপনার যাত্রা হোক নিরাপদ ও আনন্দময়। ধন্যবাদ সবাইকে।